আমি কেন হাফ পাউন্ডের কেকের অর্ডার নেই না? এই যে এখানে এত সুন্দর একটা ছোট্ট কেক দেখতে পাচ্ছেন, এই কেকটা কিন্তু হাফ পাউন্ডের মধ্যে করা, তাও কিনা আবার ফন্ডেন্ট দিয়ে থিম কেক করা।
তাও
এই কেকটার অর্ডারটাও আমি নিতাম না, এটা আমার একজন রেগুলার ক্লায়েন্ট আমার কাছে অর্ডার করেছে, যিনি কিনা আমার কাছ থেকে প্রায় 4 বছর যাবত ধরে কেক নেয়। তো আপু আমার কাছে রিকোয়েস্ট করেছে যেন আমি হাফ পাউন্ডের মধ্যে এই কেকটা, শুধুমাত্র আপু আমার রেগুলার ক্লায়েন্ট হওয়াতে এবং আমার কাজের প্রেশার একটু কম থাকাতে আমি এই কেকের অর্ডারটা নিতে পেরেছি এবং কাজটা।
করে দেই।
এটা ছিল চকলেট ফ্লেভারের মধ্যে হাফ পাউন্ডের কেক, তাই আমি এখানে একটা চকলেট কেক তৈরি করে নিয়েছি আর প্রত্যেকটা লেয়ারে চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি।
করতে পারছি।
আর কেকের মধ্যে কিন্তু আমি সুগার সিরাপটা ব্যবহার করে থাকি, কিন্তু আমি সুগার সিরাপটা ভিডিওতে স্কিপ করে যাই, ভিডিও খুব বেশি বড় হয়ে যাবে বিধায়। তো আমি এখানে কেকের প্রত্যেকটা লেয়ারে লেয়ারে চকলেট ক্রিম দিয়ে দিচ্ছি, সাথে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি আর চকলেট চিপস দিয়ে পুরো কেকটাকে ক্রাম কোটিং এভাবে করে কেকের প্রত্যেকটা লেয়ারে চকলেট গানাশ আর চকলেট চিপস দিলে কিন্তু কেকটা খেতে।
করে নিচ্ছি।
যাই হোক, এখন বলি কেন আমি হাফ পাউন্ডের কেকের অর্ডার তেমন একটা নিতে চাই না।
দারুণ লাগে।
সেটার কারণ হচ্ছে আমি হাফ পাউন্ডের এই কেকটা যে সময়টা নিয়ে বানাচ্ছি সেই সময়টাতে আমি 1 পাউন্ড কিংবা 2 পাউন্ডের কেক, তো 1 পাউন্ড 2 পাউন্ডের কেকের প্রাইস তো কাস্টমার আমাকে আর হাফ পাউন্ড কেকের জন্য দিবে না, তাই না?
বানাতে পারবো। কিন্তু
তো আমি 1-2 পাউন্ডের কেকের জন্য যে সময়টা ব্যয় করি সেই সেম সময়টা আমার হাফ পাউন্ড কেক বানাতেও।
চলে যায়।
এছাড়াও আমরা হোম বেকাররা কিন্তু হাফ পাউন্ড কেক মানেই যে হাফ পাউন্ড দেই আমরা তা কিন্তু হয় না, এটা আমাদের প্রায় 350 থেকে 400 গ্রামের কাছাকাছি হয়ে যায় ছোট্ট কেক। এছাড়া আমি 1 পাউন্ড কেকের জন্য যেই বক্স, বোর্ড, নাইফ ইউজ করি সেগুলো কিন্তু আমি হাফ পাউন্ড কেকের জন্যও ব্যবহার করছি।
হলেও
এক্ষেত্রে আমার কস্টিংটাও কিন্তু সেম। কিন্তু কাস্টমাররা ভেবে থাকেন 1 পাউন্ড কেকের দাম যেটা হবে হাফ পাউন্ড কেকের দাম তার অর্ধেক।
পড়ছে।
এখানে কিন্তু কাস্টমারদের কোনোই দোষ নাই, ওনারা এটা ভাবতেই পারে, কিন্তু আমার যেই কস্টিং, আমার যেই সময়গুলো যায় সেগুলো কিন্তু আমি 1 পাউন্ড কেকের জন্য যেই সময়গুলো দিচ্ছি, কস্টিংগুলো দিচ্ছি, হাফ পাউন্ডের ক্ষেত্রে শুধুমাত্র আমার একটু করে কেকের পরিমাণটা সামান্য একটু কম হচ্ছে, আর তেমন কোনো কিছুই না।
হবে।
আমি কিন্তু এখানে বক্স, বোর্ড, সময়, পরিশ্রম সব কিছু আমি সেম। এজন্যই আমি মনে করি হাফ পাউন্ডের চাইতে 1 পাউন্ডের কেক নিয়ে নেওয়াটাই বেটার, কারণ 200-300 টাকা এদিক সেদিক হয়।
দিচ্ছি।
এছাড়া এরকম থিম কেক হলে তো আর কোনো কথাই নেই, কারণ ফন্ডেন্টের কাজগুলো করতে বসলে ঘন্টার পর ঘন্টা সময় কখন যে চলে যায় তা বলার কোনো ভাষা।
শুধুমাত্র।
তাই আপনারা যারা আমাকে হাফ পাউন্ড কেকের জন্য নক করেন তাদেরকে আমি নিষেধ করে দেই, কিংবা প্রাইসটা শোনার পর আপনারা বলেন যে এত বেশি প্রাইস কেন।
তাই নেই।
তো আশা করি আমার আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হাফ পাউন্ড কেক আর 1 পাউন্ড 2 পাউন্ড কেকের মধ্যে পার্থক্য। কথা বলতে বলতে কেকের ডেকোরেশনটাও শেষ করে ফেললাম।
কথা বলতে
কেকের উপরে যতগুলো টপার বসিয়েছি সবগুলো ফন্ডেন্ট দিয়ে করেছি অফ স্ক্রিনে। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথেই থাকবেন।
ভাবেন।
আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।